আপনারা দেখছেন TBN24 news network. TBN24 এক্সপ্লেনারে স্বাগত জানাচ্ছি আমি সাবরিনা সুপা। 40 বছর হলেই আমাদের শরীর ভারী হতে শুরু করে, আর ধীরে ধীরে শরীর এগুতে থাকে বার্ধক্যের দিকে। বার্ধক্য পুরোপুরি বন্ধ করা না গেলেও শরীর ও মনে তা ধীর করতে বেশ কিছু পরামর্শ দিয়েছেন নিউরোলজিস্টরা। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের নিউরোলজি অধ্যাপক ও ম্যাসাচুসেটস জেনারেল হসপিটালের Henry and Alison McCann Center for Brain হেলথের সহপরিচালক রুডলফ ই ট্যানজি স্নায়ুজনিত রোগ নিয়ে প্রচুর আধুনিক গবেষণা করেছেন। 2023 সালে হলিস্টিক হেলথ চিন্তাবিদ দীপক চোপড়ার সঙ্গে যৌথভাবে লিখেছেন সুপার ব্রেন বই। তাতে তারা বলেন, মানুষের মস্তিষ্কের সক্ষমতা দৈনন্দিন ব্যবহারের অনেক বাইরে এবং সচেতন অভ্যাসের মাধ্যমে মানুষ নিজের মস্তিষ্ককে আরও সৃজনশীল ও কার্যকর করে তুলতে পারে। একই সঙ্গে শিল্ড নামের একটি জীবনধারা ভিত্তিক পরিকল্পনার প্রণেতাও ট্রানজি। বিশ্বখ্যাত এই নিউরোলজিস্টের শিল্ড লাইফস্টাইলে 6টি অভ্যাসকে গুরুত্বের সাথে তুলে ধরা হলো। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ভালো মানের ঘুম নিশ্চিত করা জরুরি। ট্যানজি মনে করেন, ঘুমের সময় শুধু স্মৃতি সংরক্ষণ হয় না, মস্তিষ্ক থেকে বিষাক্ত উপাদানও বের হয়ে যায়। তিনি বলেন, গভীর ঘুমের সময় অ্যামাইলয়েড নামের আঠালো বিষাক্ত প্রোটিন পরিষ্কার হয়, যা আলঝেইমার রোগের সঙ্গে জড়িত। তার নির্দিষ্ট কোনো ঘুমের সময় নেই, তবে কখন ঘুম থেকে উঠতে হবে সেখান থেকে উল্টো হিসাব করে অন্তত 7 ঘন্টা ঘুম নিশ্চিত করে। ঘুমানোর 1 ঘন্টা আগে তিনি টিভি ও ফোন ব্যবহার বন্ধ করেন। যদি কখনো 5 বা 6 ঘন্টার বেশি ঘুম না হয়, তিনি পাওয়ার ন্যাপ নেওয়ার পরামর্শ দেন এই নিউরোলজিস্ট। প্রয়োজনে কর্মস্থলে একটু ঘুমিয়ে পড়লেও সমস্যা নেই বলে মন্তব্য করেন তিনি। দীর্ঘস্থায়ী মানসিক চাপ মস্তিষ্কের জন্য ক্ষতিকর। ট্যানজি বলেন, চাপ থেকে কর্টিসল নামের একটি রাসায়নিক তৈরি হয়, যা মস্তিষ্কের জন্য বিষের মতো। আধুনিক জীবনের ইমেল, সোশ্যাল মিডিয়া ও সারাক্ষণ update থাকার চাপ মানুষের উপর অতিরিক্ত বোঝা তৈরি করছে। চাপ কমানোর জন্য তার প্রধান অস্ত্র হল ধ্যান। তিনি বলেন, মানুষের মাথার ভেতরের অবিরাম কথাবার্তা বা নিজের সাথে নিজের কথোপকথন বন্ধ করা জরুরি। পাশাপাশি অতীত নিয়ে আফসোস বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা না করে বর্তমান মুহূর্তে থাকার উপরও জোর দেন তিনি।
সামাজিক জীবন মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাকিত্ব স্নায়ু ক্ষয়জনিত রোগের ঝুঁকি বাড়ায় বলে গবেষণায় দেখা গেছে। ট্যানজি বলেন, মস্তিষ্ক উদ্দীপনা চায়, তবে এমন মানুষের কাছ থেকে যাদের আপনি পছন্দ করেন। ব্যস্ততার কারণে তিনি বন্ধুদের সঙ্গে সরাসরি দেখা করতে না পারলেও নিয়মিত ফোন বা মেসেজে যোগাযোগ রাখেন। প্রতিদিন 2-3টি বন্ধু গ্রুপের সঙ্গে যোগাযোগ করাকেই তিনি ব্রেন ফ্রেন্ডলি সোশ্যাল মিডিয়া ব্যবহার বলে মনে করেন। নিয়মিত শরীরচর্চা মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায় এবং নতুন স্নায়ুকোষ তৈরিতে সাহায্য করে। ব্যায়াম মস্তিষ্কে নিউরোজেনেসিস বা নতুন স্নায়ুকোষ জন্মানোর প্রক্রিয়া সক্রিয় করে, বিশেষ করে মস্তিষ্কের সেই অংশে যা আলঝেইমারে আগে ক্ষতিগ্রস্ত হয়। ট্রানজি প্রতি 2 দিনে একবার অফিসে থাকা এক্সারসাইজ বাইকে 30 মিনিট ব্যায়াম করেন। অন্য দিনগুলোতে হাঁটাহাঁটি করেন। নতুন কিছু শেখা মানে নতুন স্নায়ু সংযোগ তৈরি করা। ট্রানজি বলেন, বয়স বাড়ার সঙ্গে মানুষ কম ঝুঁকি নেয়, নতুন কিছুর চেষ্টা কম করে, যা মস্তিষ্কের জন্য ক্ষতিকর। নতুন শেখা সিন্যাপটিক রিজার্ভ তৈরি করে, যা স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। তিনি নিজে কিবোর্ড বাজান, বই পড়েন, ডকুমেন্টারি দেখেন ও পডকাস্ট শোনেন। মস্তিষ্ক সুস্থ রাখতে খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রানজি বলেন, সবচেয়ে জরুরি হলো এমন খাবার খাওয়া যা গাট মাইক্রোবায়োম এর জন্য ভালো। সঠিক ব্যাকটেরিয়া মস্তিষ্কে প্রদাহ কমাতে ও ক্ষতিকর প্রোটিন দূর করতে সাহায্য করে। তিনি মূলত ভূমধ্যসাগরীয় খাদ্যাভ্যাস অনুসরণ করেন। ফল, শাকসবজি, অলিভ অয়েল। তিনি বেশিরভাগ সময় ভেগান খাবার খান, তবে মাঝে মাঝে পিৎজা খেতেও আপত্তি নেই। স্ন্যাক হিসেবে তিনি আপেল, নাশপাতি, বাদাম, বীজ পছন্দ করেন। তার ভাষায়, আপনার অন্ত্রের ব্যাকটেরিয়া কচকচে জিনিস ভালোবাসে, চিপস নয়।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।